আসসালামু আলাইকুম। স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় সাত কিলোমিটার। এরূপ নৌকায় স্রোতের অনুকূলে তেত্রিশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটির কত সময় লাগবে? অপশন ক হচ্ছে তেরো ঘন্টা, অপশন খ হচ্ছে এগারো ঘন্টা, অপশন গ হচ্ছে দশ ঘন্টা, অপশন ঘ হচ্ছে নয় ঘন্টা। তাহলে এখানে স্থির পানিতে নৌকাটার গতিবেগ দেওয়া আছে হচ্ছে সাত কিলোমিটার, আর এখানে স্রোতের অনুকূলে নৌকাটা তেত্রিশ কিলোমিটার যায় হচ্ছে তিন ঘন্টায়। তাহলে এখানে যেহেতু তেত্রিশ কিলোমিটার তিন ঘন্টা যায়, সুতরাং এখানে স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে নৌকাটির গতিবেগ নৌকাটির গতিবেগ হবে, যেহেতু তিন ঘন্টা যায় হচ্ছে তেত্রিশ কিলোমিটার, তাহলে তেত্রিশকে তিন দ্বারা ডিভাইড করলে এখানে স্রোতের অনুকূলে নৌকাটির গতিবেগ চলে আসে হচ্ছে এগারো কিলোমিটার। যেহেতু স্রোতের অনুকূলে নৌকাটার গতিবেগ আসে অনু এগারো কিলোমিটার, অর্থাৎ স্রোত আর স্থির পানিতে নৌকার গতিবেগ মিলে এখানে চলে আসে হচ্ছে এগারো কিলোমিটার। তাহলে এখানে আমাদের দেওয়া আছে যে স্থির পানিতে নৌকাটার গতিবেগ হচ্ছে সাত কিলোমিটার। যেহেতু স্থির পানিতে নৌকাটার গতিবেগ সাত কিলোমিটার এবং অনুকূলে অর্থাৎ স্রোতের অনুকূলে নৌকাটার গতিবেগ এগারো কিলোমিটার, সুতরাং এখানে স্রোতের গতিবেগ আসবে হচ্ছে স্রোতের গতিবেগ ইকুয়াল টু এগারো থেকে যদি সাত মাইনাস করে দিই তাহলে এখানে চলে আসে চার, অর্থাৎ চার কিলোমিটার চলে আসে এখানে স্রোতের গতিবেগ। ঘন্টায় চার কিলোমিটার হচ্ছে স্রোতের গতিবেগ। তাহলে আমাদের এখানে বলছে যে এই তেত্রিশ কিলোমিটার পথ ফিরে আসতে কত সময় লাগবে। তাহলে এখানে যেহেতু স্রোতের গতিবেগ চলে আসছে চার কিলোমিটার, তাহলে স্রোতের প্রতিকূলে অর্থাৎ একবার যেহেতু গিয়েছে স্রোতের অনুকূলে, এখন তাকে ফেরত আসতে হবে হচ্ছে স্রোতের প্রতিকূলে। তাহলে স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে নৌকাটির গতিবেগ, যেহেতু স্থির পানিতে হচ্ছে গতিবেগ হচ্ছে সাত কিলোমিটার এবং যেহেতু স্রোতের বিপরীতে আসবে এবং স্রোতের গতিবেগ হচ্ছে চার কিলোমিটার, তাহলে এখানে সাত মাইনাস চার ইকুয়াল টু স্রোতের প্রতিকূলে নৌকাটির গতিবেগ হচ্ছে তিন কিলোমিটার। তাহলে আমাদের সময় লাগবে হচ্ছে, যেহেতু স্রোতের প্রতিকূলে সে ফেরত আসবে, তাহলে সময় লাগবে হচ্ছে টোটাল আমাদের ডিস্টেন্স কভার করতে হবে হচ্ছে তেত্রিশ কিলোমিটার এবং গতিবেগ হচ্ছে আমাদের ঘন্টায় এখন গতিবেগ হচ্ছে তিন কিলোমিটার, তাহলে তিন তেত্রিশকে তিন দ্বারা ডিভাইড করলে এগারো কিলোমিটার চলে আসে। তাহলে এগারো কিলোমিটার বেগে আমাদের আসতে হবে, অর্থাৎ এখানে আচ্ছা এগারো কিলোমিটার না, এখানে এগারো ঘন্টা সময় লাগবে। অর্থাৎ এখানে তিন কিলোমিটার ঘন্টায় যদি তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে যায় তাহলে টোটাল সময় লাগবে হচ্ছে এগারো ঘন্টা। তাহলে এখানে আমাদের অপশনে দেওয়া ছিল তেরো ঘন্টা, এগারো ঘন্টা, দশ ঘন্টা এবং নয় ঘন্টা। তাহলে অপশন খ এগারো ঘন্টাই হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।